এখন যে গিরিজাল পেয়ারটা দেখাচ্ছি, এটা আপনার টাইগার বিটতে কিন্তু ওর আইসটা হলো আর শেপটা কিন্তু একবার ডাউন, কোনো ধরনের ট্যাপ নাই, ঠিক আছে, কোনো ধরনের ট্যাপ। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি ভালো আছি। তো দর্শক, মোটামুটি এখন কালেকশনটা একটু কম, কারণ ইতিমধ্যে আমার অনেকগুলো কবুতর কালেক্টে আছে, তো অনেক কবুতর কেনা আছে এখনও। আলহামদুলিল্লাহ এই লটটা শেষ হলে আরও কিছু কবুতর কালেক্ট করব। তো যাদের আজকের ভিডিওর কবুতরগুলো একেবারে স্বল্প প্রাইজে, মানে এক কথা বলতে গেলে পানির দামে দিয়ে দিছি। আমার কিছু কবুতর কেনা দামে চাইতো আমি কম দিয়ে দিছি, কারণ আপনারা নিয়ে পালেন আলহামদুলিল্লাহ। আর একটা কথা হলো, আজকে ভিডিওটা স্পেশাল যারা স্টুডেন্ট তারা খুবই কম প্রাইজে পাবে, আর এই প্রাইজের কবুতর আশা করি কেউ দিতে পারবেন এরকম কোয়ালিটি। আর আমার কবুতরগুলো আপনারা জানেন সবসময় এক সেম টু সেম কালার থাকে এবং সেম চোখের, বা আমি চেষ্টা করি যে ব্লাড লাইনটা কিছুটা মেনটেন করার জন্য যতটুকু পারি আমার বাজেট অনুযায়ী। আর অনেকের উদ্দেশ্যে, মানে অনেকে একটা কথা বলে যে ভাই কবুতর পেয়ারিংটা কীভাবে করবেন? ভাই যখন আপনি কবুতরটা পেয়ারিং করবেন, কবুতর যদি পাখার দেখে আপনি যদি কবুতর চোখে না মিলাতে পারেন, পাখা দেখে পাখা পলিং যদি আপনি বুঝে এই পাখাটা যদি আপনি ফেদারটা মিলিয়ে যদি কবুতরটা পেয়ারিং করেন, আপনার কবুতরটা যেরকম যদি মনে করেন এই পাখা এটা একটা মাদি, যদি সেম পাখাটা যদি একটা নর মিলাতে পারেন, ওই কবুতরের বাচ্চা আপনার অনেক দূরে থেকে আসতে পারবে এবং আপনার রেজাল্ট করতে গেলে বা ছাড়াছাড়ি করতে গেলে আপনার ওইটা একটা প্লাস পয়েন্ট থাকবে। আর যদি আপনার ফেদার ভালো না, অনেক কবুতর চোখ ভালো, ঠিক আছে, তখন চোখ ভালো হলে ব্যালেন্সটা খেয়াল করবেন, ঠিক আছে। যদি বাজেট যদি কম বাজেটের ভিতরে কবুতর হন, ব্যালেন্সটা খেয়াল করবেন, পাখাটা দেখবেন, ঠিক আছে, আর বুকের ফিটনেসটা অনেক হেভি টাইট কিনা। তাহলে এই জিনিসগুলো যদি আপনি ফলো করতে পারেন ইনশাআল্লাহ ভালো একটা রেসার কবুতর আপনি সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকেও বরাবরের মতো গিফট থাকবে ইনশাআল্লাহ। তো গিফট বলতে গেলে এটা হলো, এই মাদিটা হলো যারা সর্বোচ্চ 3 জোড়া রেসার কবুতর নিবে, ঠিক আছে, তো তাদের জন্য এই মাদিটা গিফট করা হবে। আর যারা সর্বোচ্চ কমেন্ট করবে, মানে সবচেয়ে বেশি যে কমেন্ট করবে সেই কাস্টমার বা সে আমার ফ্যান ফলোয়ার জন্য, তাদের জন্য একটা। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, শুরুতে একজন রেড চেকার রেসার পেয়ার, তো এটা একটা দুই জোড়া একটা প্যাকেজ দিচ্ছি। এখানে একজোড়া রেড চেকার আর আরেক জোড়া দিচ্ছি রেড চেকার কবুতরগুলো রানিং বাচ্চা নামছে। আর এখন চাচ্ছি এক জোড়া ব্ল্যাক রেসার, দেখুন বাচ্চা, মানে এটি হলো আপনার নিউ অ্যাডাল্ট। তো এই কবুতরগুলো আপনার এক মাসের ভিতরে ডিম দিয়ে দিবে। এই ব্ল্যাক রেসার জোড়াটা দেখুন, শেপটা দেখুন একেবারে ডাউন, আর প্রত্যেকটা কবুতর ব্যালেন্স পাখা একদম অ্যাকুরেট, ডিম বাচ্চা রেড চেকারটা ডিম বাচ্চা রানিং, আর এটা এক মাসের ভিতরে ডিম দিয়ে দিবে। তো এখানে এই দুই জোড়া কবুতর যদি কোনো ভাই বন্ধু ভালো লাগে, এক জোড়া রেড চেকার, এক জোড়া রেড চেকার, এক জোড়া ব্ল্যাক রেসার, দুই জোড়া কবুতর একেবারে রানিং, একটা নিউ অ্যাডাল্ট মানে নতুন রানিং হয়েছে, আরেকটা হলো আপনার রানিং বাচ্চা দেওয়া রেড চেকারটা। তো দুই জোড়া কবুতর কোনো ভাই বন্ধুর ভালো লাগলে কোনো ধরনের দামাদামি করবো না, একদম এক রেট আজকের জন্য মাত্র 1800 টাকা হলে দুই জোড়া, এক জোড়া রেড চেকার, এক জোড়া ব্ল্যাক, দুই জোড়া কবুতর মাত্র 1800 টাকা। চলুন দর্শক, এটা শুধুমাত্র ভিডিওর অফার হিসাবে দেওয়া হলো, যাদের ভালো লাগবে অবশ্যই সাথে সাথে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। চলুন দর্শক, আরও কিছু কবুতর দেখাই। দর্শক, এখন দুইটা পাথর চোখের এটা জোড়া দিব।
একেবারে মানে দামটা শুনলে অবিশ্বাস্য একটা দামে দেবো। দুইটাই কিন্তু পাথর চোখে, কিন্তু এইগুলোর কিন্তু কোনো ব্লাড লাইন জানা নেই আমার, কিন্তু কবুতর আলহামদুলিল্লাহ চোখ ভালো। চলুন আরও এটা দুই জোড়া একটা প্যাকেজ হবে। তো দর্শক এই দুইটা কবুতর কিন্তু ডিম বাচ্চা করা, কিন্তু আপনারা নিয়ে নর্মাদি পেয়ারিং করে নেবেন, হ্যাঁ, কারণ দুইটা আলাদা আলাদা সিঙ্গেল আছে। এবার চলুন এটার সাথে আরেকটা প্যাকেজ দিচ্ছি। তো দর্শক এই দেখুন একজোড়া রেড চেকার, নটটার চোখ দেখুন আর মাদিটা একবার রানিং বাচ্চা হয়েছে। তো বাচ্চাগুলা কালকে বিক্রি করে ফেলছি। তো চোখগুলা দেখুন আলহামদুলিল্লাহ, সাইজটা দেখুন দর্শক, একবারে হাতির সাইজ, একবার ব্যালেন্স পাখা একরের একটা পেয়ার। তো এটা দিচ্ছি প্যাকেজের মধ্যে। তো দর্শক এখানে যে দুই পেয়ার আছে একবারে বিগ সাইজের দুই জোড়া কবুতর, এক জোড়া রেড চেকার আর এক জোড়া হলো আপনার সবজি, এক জোড়া পাথর চোখের, এক জোড়া আগুন চোখের। তো এইখানে এই দুই জোড়া কবুতর কিন্তু আপনার যে কোনো একজনে নিতে হবে, আলাদা আলাদা বিক্রি হবে না। তো এখান থেকে কেউ ভেঙে নিতে পারবেন না। এই দুই জোড়া কবুতর যদি কোনো ভাই বন্ধু নেয় একসাথে একদম 2200 টাকা। এক জোড়া রেড চেকার, এক জোড়া পাথর চোখের সবজি রেসার, ঠিক আছে, মাত্র দর্শক একেবারে পাইকারি দামে। দর্শক এই রেড চেকারের দামে আছে দর্শক 2000 টাকা। আগুন চোখের রেড চেকার একবারে খুব সুন্দর দুই জোড়া কবুতর একদম মাত্র 2200 টাকা হলে আপনারা সংগ্রহ করবেন দর্শক। যাদের ভালো লাগবে তারাই নেবেন, অযথা কেউ ফোন দিবেন না, বিরক্ত করবেন না। মাত্র 2200 টাকা দর্শক। আমি যদি এক কথায় বলি, কবুতরগুলো আপনারা চাইলে আমার বাসায় আইসা দেখা তারপর নিতে পারেন, কারণ অনেক সুন্দর মাশাআল্লাহ বিগ সাইজের কবুতর। যাদের ভালো লাগবে তারাই নেবেন। মাত্র দুই জোড়া কবুতর একদম 2200 টাকা। দর্শক এখানে এক জোড়া দেখতে পারতেছেন আফসান গ্রিজেল। তো এখানে দুই জোড়া আফসান গ্রিজেল একটা প্যাকেজ দিব আমি দর্শক। এছাড়া হলো মাদিটা আর এ হলো নটটা। আপনার কেউ চাইলে এই চার পিস কবুতর, এখানে দুই পিস মাদি দুই পিস নর, চার পিসই কিন্তু সিঙ্গেল। যার যেটা ভালো লাগে যেভাবে ভালো লাগে জোড়া করে নেবে। আমার মনে হয় এটা এটা জোড়া করে নিলে ভালো হবে, আর ওইটা ওইটা জোড়া করে নিলে অনেক সুন্দর। প্রত্যেকটা কবুতর কিন্তু বিগ সাইজ দর্শক। এই চার পিস কবুতর কিন্তু অনেক বড় সাইজের গ্রিজেল। যারা কবুতর পালেন আলহামদুলিল্লাহ সবাই জানেন যে আমি কবুতর সবসময় হাই কোয়ালিটি এবং বিগ সাইজের কবুতরগুলো আপনাদের সংগ্রহ করি। আর এই চার পিস কবুতর আফসান গ্রিজেল মাত্র আজকের জন্য একদম 2500 টাকা হলে নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি নেই। মাত্র চার পিস কবুতর 2500 টাকা। এই দুইটা মাদি, এই মাদি দুইটা দামে আছে দর্শক 2000 টাকা। এখানে কোনো কবুতর সিঙ্গেল ভাঙে বিক্রি হবে না, সবগুলো যেভাবে প্যাকেজ আছে এই প্যাকেজে নিতে হবে। এই দুইটা নর, এই দুইটা মাদি, চার পিস কবুতর একদম 2500 টাকা হলে এই গ্রিজেল কবুতরগুলো আপনারা সংগ্রহ করবেন। চার পিস মাত্র 2500 টাকা দর্শক, কোনো ধরনের দামাদামি করার সুযোগ নাই। যাদের ভালো লাগবে অবশ্যই এই কবুতরগুলো আপনারা নেবেন, একদম 2500 টাকা হলে এই চার পিস কবুতর আপনারা সংগ্রহ করবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন বিগ সাইজের এক জোড়া মাক্সি রেসার কবুতর, মাদিটা একেবারে টকটকা, একবারে আগুন চোখের। আমি যদি ক্লিয়ারলি দেখাই আপনারা নটটা দেখুন, রানিং বাচ্চা রেখে আসা কবুতর নটটা। তো এই দুইটা, এই পেয়ারটা যদি কারো কোনো ভাই বন্ধুর এই মাক্সি পেয়ারটা ভালো লাগে সংগ্রহ করবেন, একদম এক রেট মাত্র 1500 টাকা হলে এই মাক্সি জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো ধরনের দামাদামি করলে চলবে না দর্শক। এর চাইতে কমে এরকম মাস্টার পেয়ার মানে আপনার ডিম বাচ্চা রানিং অ্যাকোরেট কবুতর মাত্র 1500 টাকায় দেওয়া সম্ভব না। দর্শক আমি মাদিটা যদি একটু দেখাই আপনাদের, দেখুন দর্শক মাদিটার চোখটা দেখুন। আমি যদি এক কথায় বলি যে মাদিটা একবারে দেখুন আগুন চোখের একটা মাদি, দূরের থেকে ওর চোখটা ভেসে থাকে, এত সুন্দর মাদিটা। কিন্তু পর কাটা ছিল, এই দেখুন ইদারিং পর দেওয়া হয়েছে। তো আমি যদি এক কথা বলি ওর ব্যালেন্সটা কিন্তু অনেক সুন্দর। আর মাদিটা বয়স একেবারে অল্প, মাত্র 2022-এর মাদি। তো বেশি একটা ডিম বাচ্চা করে না, আপনারা বুঝতেই পারতেছেন। এই মাদিটা যারা নেবেন, যাদের বাজেট একেবারে লো, এই কবুতরগুলো আপনারা নেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা রেজাল্ট পাবেন আপনারা এই কবুতরগুলো দিয়ে। মাত্র 1500 টাকা হলে এই মাক্সি জোড়াটা আপনারা সংগ্রহ করবেন। ডিম বাচ্চার জন্য কোনো চিন্তা নেই, রানিং পেয়ার, একবারে রানিং ডিম বাচ্চা করা। যাদের ভালো লাগে মাত্র অনলি অন 1500 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই জোড়াটা সংগ্রহ করবেন। দর্শক এইখানে আছে এক পেয়ার সবজি রেসার, মাদিটা অরিজিনাল নেদারল্যান্ডের ঘরে মাদি কবুতর। তো নেদারল্যান্ডের ঘর থেকে আসা এই মাদিটা দেখুন আপনারা ক্লিয়ারলি দেখুন, মাদির হাইট এবং চোখ দেখলে আপনারা চিনতে পারবেন যে এই কবুতরগুলো কতটা ভালো এবং হাই কোয়ালিটির। আর নটটা কিন্তু অরিজিনাল বেলজিয়াম ঘরের একটা কবুতর, ঠিক আছে। এইটা হলো বাবাটা হলো 2011-এর। আর এটা কিন্তু অরিজিনাল একটা পায়ের ট্যাগ দেওয়া আছে। আমি যদি একটু ক্লিয়ারলি আপনাদের দেখাই, আপনার ডিম বাচ্চা একেবারে মানে আমার কবুতর ডিম বাচ্চার জন্য আবার চিন্তা করতে হবে না, দুইটা কবুতর একদম সেম টু সেম চোখের। আমি যদি ক্লিয়ারলি চোখগুলো আর ব্যালেন্সগুলো দেখাই দিই, তো এই হলো, আমি নটটা একটু ক্লিয়ারলি দেখাই, এই হলো নটটার চোখ। আপনি যদি স্পষ্ট ক্লিয়ারলি দেখুন, খুবই ভালো কোয়ালিটি একটা চোখ আপনি। আর এইগুলার বয়সও খুবই কম নটটার। দেখুন ফেদারটা, ফেদারটা কিন্তু খুবই সুন্দর একটা ফেদারের কবুতর। বডিটা কিন্তু অনেক মানে পাখার যে ইয়াটা অনেক টাইট, পাখাটা অনেক টাইট আপনার এই কবুতরটার, ঠিক আছে, একেবারে টাইট টাইট পাখা একটা কবুতর। আর নটটা হলো 2020-এর, ঠিক আছে, এই যে 2020-এ একটা ক্লাবের নট. আর এটা কিন্তু বাবা মা বেলজিয়ামের, ঠিক আছে, অরিজিনাল বেলজিয়ামের ঘরের একটা নর। দেখুন দর্শক, যারা এই কবুতরগুলো নেবেন ভুলও ছাড়ার চেষ্টা করবেন না। এটা হলো মাদিটা, মাদিটা কিন্তু বড় ভাইয়ের একবার বিক্রি করা হয়েছিল, ঠিক আছে। এই দেখুন পরগুলো, এই যে এই কাটা পর নিয়ে কিন্তু চলে আসছে, এই যে ভাঙা পর, মানে ভাঙা পর বলতে গেলে কাটা পর নিয়ে চলে আসছে। এটা হলো মাদিটা। তো যারা অনেক হাই বাজেটের সবজি রেসারগুলো কিনেন 10,000 15,000 টাকা দিয়ে, তারা এই কবুতরটা চুজ করতে পারেন। আলহামদুলিল্লাহ একেবারে স্ট্যাম্প গ্যারান্টি দিয়ে দেবো রেজাল্টের জন্য। তো এই জোড়াটা যদি কারো ভালো লাগে একদম মাত্র 2500 টাকা, কোনো ধরনের দামাদামি করতে পারবো না, একদম এক রেট 2500 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করবেন। তো দর্শক এখন যে এই গ্রিজেল নটটা দেখাচ্ছে, এটা মুন্সিগঞ্জের এক ভাইয়ের থেকে আনা নটটা। ওনার সব কবুতর বিক্রি করার পরে প্রায় এক বছর পর ওনার নটটা আর কি ফিরে আসছে। এই নটটা ওনার সবগুলো বিক্রি করে ফেলছিল, তারপরে এই নটটা যখন ব্যাক করে তো উনি আবার আলহামদুলিল্লাহ আবার আমার থেকে কবুতর নিয়ে স্টার্ট করতেছে, পালতেছে। তো ওনার থেকে এই নটটা কালেক্ট করা।
দেখুন পাখাটা কিন্তু অনেক ভালো, কিন্তু পাখাটার মানে যেই যার কাছে ছিল পাখাটার কবুতরটা যত্ন করতে পারেনি। আলহামদুলিল্লাহ দেখুন খুব সুন্দর একটা চোখের কবুতর, ঠিক আছে। আপনার যদি মানে আমি যদি ক্লিয়ারলি দেখাই দেখুন, আর কবুতরটা সিনাটা অনেক চড়া, হ্যাঁ, বিগ সাইজের একটা নর। এটার সাথে যেই কোনো মাদি দিয়ে আপনি বাচ্চা নিতে পারবেন, আফসান হোক সাদা হোক, যেই কোনো মাদি দিয়ে আপনার এই গ্রিজাল নটটা দিয়ে বাচ্চা করতে পারবেন। আর নটটা আজকে একেবারে স্বল্প প্রাইজের ভিতরে দিয়ে দেবো। তো দর্শক নটটার হাইটটা এত সুন্দর মাশাআল্লাহ, পুরো ফুল ক্যামেরাতে আসছে না, যার কারণে আমি একটু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। তো কোনো ভাই বন্ধু যদি এই পাথর চোখের গ্রিজাল নটটা যদি কারো ভালো লাগে, কোনো ভাই বন্ধু যদি সেম মাদি থাকে নটটা কালেক্ট করতে পারেন, 100% রেজাল্ট করবে এই নটটার, কারণ ওই অ্যাবিলিটি এই নটটার আছে। তো এই নটটা যাদের ভালো লাগবে অবশ্যই কালেক্ট করতে পারেন। মাত্র 1000 টাকা হলে এই পাথর চোখের নটটা সংগ্রহ করবেন। তো অযথা কেউ দামাদামি করবেন না, যদি এই প্রাইজের ভিতরে পছন্দ হয় অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। মাত্র 1000 টাকা এ হলে এই সাদা গ্রিজেল নটটা আপনারা কালেক্ট করবেন। দর্শক এখন যে পেয়ারটা দেখাচ্ছি, এই পেয়ারটা এতটা সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর, আর চোখটা একবারে লাল টুকটুকে। আর এই নটটা, এই যে এই মাদিটা, যে নটটা, এই মাদিটা কিন্তু একবার 3 পরে থাকতে বিক্রি হয়েছে, ঠিক আছে। এটা হলো আমাদের রূপগঞ্জের এক বড় ভাইয়ের কবুতর মাদিটা। আর নটটার এই নটটার যে বাবাটা প্রায় 9টা রেস করা আছে, ঠিক আছে, প্রায় 9টা রেস করা আছে। ওই নটটা আমি বিক্রি করবো না আপাতত। তো এই পেয়ারটা যেই নেবেন অল্প বাজেটের ভিতরে হাই কোয়ালিটির রেসিং কবুতর পাবেন। তো বাজেটটা যাদের মাত্র 1800 টাকা, তারা এই সবজি পেয়ারটা নেবেন মাত্র 1800 টাকা। দর্শক আপনারা যদি ক্লিয়ারলি বলি আমি এক কথায়, আসলে এগুলো ধরে ভিডিও করতে পারতেছি না একটা কারণে, কবুতরগুলো অনেক মানে অনেক ছটফট করে, যার কারণে কবুতরগুলো আমরা মানে ভিডিও করতে পারতেছি না ওইভাবে। আপনারা যদি একটু সময় নিয়ে দেখুন কবুতরগুলোর মধ্যে একেবারে দুর্দান্ত ডিম বাচ্চা একবার রানিং আছে, ঠিক আছে। যার মাদিটা হলো ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, আর নটটা হলো আপনার রানিং ডিম বাচ্চা করা। তো এই পেয়ারটার ব্যালেন্স পাখা একেবারে মানে টপ কোয়ালিটি একটা ব্যালেন্স আছে। তো যাদের ভালো লাগবে আজকে 1800 না, আরও 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 1600 টাকা হলে এই পেয়ারটা নেবেন। ডিম বাচ্চার দুর্দান্ত, যাদের ভালো লাগবে অবশ্যই মাত্র 1600 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এখন যে গিরিজাল পেয়ারটা দেখাচ্ছি, এটা আপনার টাইগার ভিত্তিতে, কিন্তু ওর আইসটা হলো সিলভার স্টাইলের, এবং চোখগুলো দেখুন কতটা ভয়ঙ্কর গ্রিজাল পেয়ারটার, খুবই ভয়ঙ্কর। এবং এগুলা ব্যালেন্স পাখা আর ছাড়াছাড়ির জন্য দুর্দান্ত হবে। এটা এক বড় ভাইয়ের থেকে আনা, উনি এই পেয়ারটা ছাড় হইল না, ওনার থেকে দুই পেয়ার গিরিজাল কবুতর আনা হয়েছে আমার। ওনার রেসার কবুতর অনেক বেশি হয়ে গেছে, যার কারণে এই দুইটা কবুতর ছেড়ে দিয়েছে। দুইটা কবুতর 2022-এর। চলুন চোখগুলা ব্যালেন্সগুলো দেখাই দিই আপনাদের। দেখুন ভাই মাদিটার চোখ দেখছেন, চোখটা শেপটা একবারে ডাউন, অনেক সুন্দর। এই যে ব্যালেন্স দেখুন মাশাআল্লাহ, পাখার কালারটা দেখুন খুব সুন্দর মাদিটা।
এই যে ওর ব্যালেন্স, মাদির ব্যালেন্স আলহামদুলিল্লাহ খুব সুন্দর। দর্শক অনেকেই কবুতর ঘরের ভিতরে ভিডিও করে দেখায়, আমিও দেখাই, কিন্তু আমার কবুতরগুলো আমি বাইরে দেখাইলে আমি নিজে শান্তি পাই, কারণ সম্পূর্ণ কবুতরটা কাস্টমাররা দেখে শুনে বুঝে তারপরে কবুতরটা ক্রয় করতে পারে। কারণ অনেকেই আছে এরকম যে কবুতর ঘরের ভিতরে ভিডিও করে, ফিল্টার করে, ফিল্টার দিয়ে কবুতর ভিডিও করে কবুতরের কালারই চেঞ্জ করে ফেলে। যাই হোক দর্শক, ওই ধরনের কথা নাই বলি, যারা কবুতর চেনেন আলহামদুলিল্লাহ এই পেয়ারটার সঙ্গে দর্শক নটটার দামে 2000 টাকা আছে। যারা কবুতর চেনে আজকে পেয়ারটা দিয়ে দিলাম মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা একেবারে কেনা দামে দিয়ে দিলাম। এরকম আনার চোখের একটা পেয়ার, ঠিক আছে, ডিপ পাথর চোখের দুইটা কবুতর, 2022-এর কবুতর, আলহামদুলিল্লাহ দুইটা কবুতর পায়ে ট্যাগ আছে। মাত্র 2000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন, কোনো ধরনের দামাদামি করবেন না। চলুন দর্শক আরও কিছু কবুতর দেখাই। তো দর্শক এখন দেখাচ্ছে একজোড়া রেড চেকার, এখনও চলে যেতেছিল কবুতরগুলো। তো কবুতরগুলো খুবই সুন্দর। মাদিটা হলো 2021-এর, আর নটটা হলো আপনার ট্যাগটা সঠিক আমার খেয়াল নাই, আমি দেখাই দিচ্ছি। আর কবুতরগুলোর সাইজগুলো দেখাই আপনাদের। দর্শক এখন যে নটটা দেখাচ্ছি এটা হলো BRPL এর ক্লাবের একটা নট. তো চোখটা দেখুন, ওর চোখের সাথে কিন্তু চান্দির সাথে অনেকটা ম্যাচিং আছে, মিল আছে। তো বাইরের কবুতরগুলো ঠিক এরকম, নটটা হালকা মল্টিং আছে, আর শেপটা কিন্তু একবার ডাউন, কোনো ধরনের ট্যাপ নাই, ঠিক আছে, কোনো ধরনের ট্যাপ নেই। এবং ওর ফেদারটা আপনার যদি একটু ক্লিয়ারলি স্পষ্টভাবে দেখুন, পাখাগুলো কাটা ছিল, বিডিং আসলে। এটা 2023-এর একটা নর, ডিম বাচ্চা খুবই অল্প নিচে, আপনি অনেকদিন এটা দিয়ে বাচ্চা কাচ্চা করতে পারবেন বা বাচ্চা বাচ্চা রেস করতে চাইলে এই নটটা আপনার সংগ্রহ করতে পারেন। চড়া ব্যালেন্সের একটা নর, এবং মানে ফিটনেসটা দেখুন কতটা চড়া একটা ফিটনেস, আপনি বিগ সাইজের একটা নর। চোখের দানাটা দেখুন একবারে টপ কোয়ালিটি একটা চোখের কবুতর। আর এ হলো ফিটনেসটা, বিগ সাইজের একটা নর। আর এই যে হলো ট্যাগ 2023-এর, হ্যাঁ, সিরিয়াল ট্যাগ দেওয়া আছে। তো এই হলো ওর চোখটা। আমি চলো মাদিটা দেখাই। তো এই হলো মাদিটা, মাদিটা হলো মোটা খোমার একটা মাদি। দেখুন শেপটা কিন্তু একদম নর মাদি সেম শেপের, ঠিক আছে। তো এই হলো মাদিটা, ব্যান 2021-এর একটা মাদি। কোড নাম্বার হলো আপনার, ক্লিয়ারলি দেখাই দিই আপনাদের, 10 60 47। আর এই হলো মাদিটার পাখাটা। দর্শক ব্যালেন্সটা ওই ধরার কারণে ব্যালেন্স একটু ছড়ে গেছে, ব্যালেন্স পারফেক্ট আছে মাদিটার। তো দেখুন মাদিটা ছাড়ার সাথে সাথে নটটা কীরকম অ্যাক্টিভভাবে ডাকতেছে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে একদম মাত্র 2000 টাকা হইলে এই রেড চেকার পেয়ারটা নেবেন, মাত্র 2000 টাকা দর্শক।
দর্শক, এখন দেখাচ্ছে একটা ব্ল্যাক রেসার জোড়া, মাদিটা ডিম নিয়ে বসে আছে। তো এই জোড়াটা হলো একবারে রানিং ডিম নিয়ে বসে আছে অলরেডি। তো এটা একটা প্যাকেজে দিয়ে দেবো আজকে খুবই মানে অল্প প্রাইজের ভিতরে। দর্শক, এটা হলো আফসান গ্রিজের একটা মাদি, এ হলো তার নর। দুই পেয়ার কবুতর কিন্তু একেবারে ফুল অ্যাক্টিভ। আর এই দুই জোড়া কবুতর আপনার যদি নিতে চান মাত্র মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা হলে দুই জোড়া কবুতর আপনারা নিতে পারবেন মাত্র 2100 টাকা। এক জোড়া আফসান গিরিজা, এক জোড়া black racer, original black racer, দুইটা কিন্তু পাথর চোখের। চারটা কবুতর কিন্তু একবারে পাথর চোখের। এখন যারা নতুন স্টার্ট করতেছেন আলহামদুলিল্লাহ এইগুলোর বাচ্চা কাচ্চা অন্তত আপনার কম বিক্রি করলেও 500 টাকা জোড়া আপনার বাচ্চা সেল করতে পারবেন। তারা এই ধরনের কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। দুই জোড়া কবুতর মাত্র অনলি অন 2100 টাকা হলে আপনার সংগ্রহ করবেন। যাদের ভালো লাগবে মাত্র 2100 টাকা দুই জোড়া।